মহাবিশ্বের এই অলৌকিক বাণী যদি আপনার মতো আপনার চোখের সামনে না যায়, তবে আপনাকে বুঝতে হবে আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি যেখানেই যান না কেন সাফল্য পাবেন। মহাবিশ্বের পথগুলি এই মুহূর্তে আপনার সাথে আছে। দেখো, খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তিন দিনের মধ্যে আপনার সাথে কিছু হবে, এগিয়ে যাও, তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়, সফলতা আসতেই চলেছে। দেখো কি সুন্দর সম্পর্ক ঘটতে যাচ্ছে তোমার সাথে। যে তোমার থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সে তোমার শত্রু, সে তোমার প্রতিবেশী, যে ব্যক্তি বারবার তোমার সুখে আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না, দেখো আমার প্রিয় ভগবান এখন তার হিসাব নিচ্ছেন। সে আপনা আপনি তোমার জীবন থেকে চলে যাবে। যে তোমার সুখে কষ্ট পেয়েছিল এখন তার জীবন নিয়ে কষ্ট হতে চলেছে। এই পাপের পাত্র একদিন অবশ্যই ভরবে। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি অন্যের জন্য যথেষ্ট ভালো করেছেন, এখন আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। আপনি খুব নির্দোষ, আপনার নির্দোষতা জানেন না কতজন লোক এই সুবিধা নিয়েছে। আপনি সবসময় অন্যের সুখের কথা চিন্তা করেন এবং মানুষ আপনার পাড়ায় আছে, সে আপনার বন্ধু, সে আছে আপনার সাথে অনেক মিথস্ক্রিয়া, কিন্তু প্রকৃতপক্ষে তিনি আপনার সুখের প্রতি ঈর্ষান্বিত হন না। সে সবসময় তোমার দুঃখের সঙ্গী থাকে। তুমি তাকে ভিড়ের মধ্যে চিনতে পারো না, কিন্তু সে তোমাকে ঈর্ষা করে। প্রিয়, তুমি ভালো কাজ করেছ, জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি তোমার নিজের মতো করে তোমার জীবন ঠিক করছো, তুমি আমল করছেন, উন্নতি লাভ করবেন। আপনি যা কল্পনাও করেননি তার চেয়ে এও বেশি কিছু আপনার জীবনে পূর্ণ হতে চলেছে। তোমার প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেয়েছি। তোমার ভাগ্য হঠাৎ বদলে যাবে, চারদিক থেকে সুখের বর্ষণ হবে, তুমি শান্তি পাবে, শান্তি পাবে। জীবন প্রকাশ হতে চলেছে অন্যভাবে, তোমার হবে সবকিছু, তোমার কোনো কিছুর অভাব হবে না। এখন কিছুই অসম্ভব। তোমার জন্য একটি দরজা খোলা আছে। এই পুরো পৃথিবীটা আপনার মতো নয়। আপনি যেমন সাধারণ এবং নিষ্পাপ, আপনি অন্যকেও নিরপরাধ এবং সাধারণ মনে করেন, কিন্তু আপনার সাফল্যে যে ঈর্ষান্বিত হয় সে আপনার প্রতিবেশী, যার থাকা খাওয়াপসা আপনার বাড়িতে, সে অনেক কিছু বজায় রেখেছে। আপনার সাথে যোগাযোগ করুন, কিন্তু তিনি আপনার মুখের সুখ দেখতে পছন্দ করেন না এবং আপনার সামনে থাকা ব্যক্তিকে আপনার হৃদয়ের সমস্ত কথা বলুন এবং তারপরে আপনার সামনের লোকটি নির্দোষতার সুযোগ নেয়। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, সতর্ক থাকুন। এটা সবাই নয় যারা ক্রমাগত আপনার স্বপ্নকে আক্রমণ করছিল, যারা আপনার সাফল্যের জন্য ঈর্ষান্বিত ছিল। সুখ নিন, এখন আপনি তার দিকে মুখ ফিরিয়ে নিতে যাচ্ছেন। সমস্যা এবং সমস্যাগুলি এর একটি অংশ হতে চলেছে। তার জীবন এখন তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি অনেক সংগ্রাম করেছ, কখনো তুমি ফল পেয়েছ, আবার কখনো তোমার প্রচেষ্টা নিষ্ফল। তবুও ঈশ্বরে বিশ্বাস রেখে তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দিয়েছ। এখন সবকিছু তোমার জন্য খুব ভালো হতে চলেছে। এটি আনন্দদায়ক হতে চলেছে, একটি আনন্দদায়ক মিলন ঘটতে চলেছে। আপনি অগ্রগতির পথ বেছে নিচ্ছেন, আপনি অনেক দূর যাবেন, এতে বিশ্বাস রাখুন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করছে। এখন আপনার স্বপ্ন পূরণ হবে যে আপনি সব দিক থেকে আপনার বন্ধুদের সমর্থন পাবেন। আপনার জীবনের একটি খুব সুন্দর পরিবর্তন হবে। শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে, কিন্তু পিতা ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। সময় এসেছে যখন আপনার মনে জেগে থাকা ইচ্ছাগুলি এখন পূর্ণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে। এখন আপনি সেই কাজটি অর্জন করতে পারেন যার জন্য আপনি অবিরাম সংগ্রাম করে যাচ্ছিলেন অনেক বছর ধরে। তুমি তোমার মনকে শান্ত রাখো, তোমার ইচ্ছা পূরণের সময় এসেছে। আপনি এখন প্রাচুর্য দেখতে পাবেন। আপনি এখন প্রাচুর্য পেতে হবে যা খুব সুখকর হবে। পরিস্থিতি বদলে যাবে, ভয় পাবেন না। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি ক্রমাগত ভালো কাজ করবেন, সেজন্যই আপনি শীঘ্রই ভালো কাজের ফল পাবেন আসছে, যা শুনে মনটা খুব খুশি হয়ে যাবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে প্রিয়। তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পেতে যা এখন পর্যন্ত পাওনি। নতুন করে শুরু হতে যাচ্ছে, জীবন জাগবে। নতুন বন্ধুরা আপনার সাথে যোগ দেবে। কিছুই এখন পবিত্র থাকবে না। আত্মা তোমাকে কিছু বলতে চায়। আমার প্রিয় কেউ একজন আছে যে তোমার সাথে যোগাযোগ করতে চায়। অনেকদিন অপেক্ষার পর এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। এটা প্রমাণ করছে যে কোনো কাজ সৃষ্টিতে তোমার শান্ত মন বিনা কারণে নয়। এই সময়ে তোমাকে পথ দেখাবে। তুমি তোমার পরিচয় তৈরিতে সফল হবে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। পরিবর্তন আসছে, তোমার ভাগ্য বদলাবে, সময় নেই। আপনার দিনগুলি যখন বদলে যাবে, কিছু বন্ধু আপনার সাথে যোগ দেবে এবং আপনি অনুভব করবেন যে আপনার মন কিছুক্ষণের মধ্যে শান্ত থাকবে। আপনি অনেক কিছু অর্জন করতে যাচ্ছেন আমার প্রিয়। দেখুন সবকিছু কত সুন্দর হতে চলেছে। এটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি কল্পনা করতে পারবেন না। আপনি অনেক সাফল্য অর্জন করবেন। আপনি অনেক দূরে যাবেন, মাত্র কয়েকটি দূরে। আপনার ভাগ্য পরিবর্তন করতে চান যে কেউ এগিয়ে যাওয়ার পথ খোলা আছে। সমৃদ্ধি পূর্ণ জীবন পেয়ে অন্যদের সমালোচনা থেকে দূরে থাকুন। কিছু পাওয়া যাচ্ছে, অংশ পরিবর্তন হতে চলেছে, চ্যালেঞ্জের অবসান ঘটতে চলেছে, আনন্দের অনুভূতি হবে। কিছু শক্তি কিছু শক্তি আপনার পথ খুলে দিতে চলেছে। কিছু ঝামেলা, কিছু সমস্যা শেষ হতে চলেছে চিরকাল। যে সমস্যাটি নিয়ে আপনি বারবার ভাবছেন, আচ্ছা এখন বুধবার শেষ হতে চলেছে, আপনি মুক্ত হবেন। আজ হঠাৎ আপনার কাছে একটি খুব বড় সুখবর আসবে। আপনি যাচ্ছেন নতুন করে শুরু করার জন্য আপনি কিছু শক্তি কিছু শক্তি অনুভব করবেন যারা আপনার জন্য অপেক্ষা করছে। এছাড়াও আপনার জীবনে একটি খুব আনন্দদায়ক সময় আসতে চলেছে। সম্মান আর সম্মান বাড়বে। কেউ তোমাকে ডাকে তোমার মান বাড়াতে। তুমি মূল্যবান, তুমি মেধাবী, তোমার নিজের মূল্য বুঝো। এখন তুমি রাগ করবে না, কেউ তোমার অপব্যবহার করবে না, তোমার মন শান্ত থাকবে। তুমি পা দাও একটি নতুন অধ্যায়। এখন আপনি সমৃদ্ধি রাখা যাচ্ছে এবং সুখ শুরু হয়। ভালোবাসা আর আনন্দে তুমি এগিয়ে যাচ্ছ। এই জীবনের নতুন অধ্যায়ে খুব সুখ কিছু ঘটতে যাচ্ছে তোমার সাথে। সমস্যার মেঘ কেটেছে, এখন বৃষ্টি হচ্ছে। প্রিয়, তুমি কি চেয়েছিলে আপনার কল্পনায় ছিল, এখন আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি আপনার জীবন থেকে কতটা অনুপ্রেরণা পাচ্ছেন মানুষের জীবন। এখন আপনার জীবন পরিবর্তন করার সময় ঈশ্বর আপনাকে একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করার জন্য জাগ্রত করছেন, যাতে আপনি দিন দিন উন্নতির পথে এগিয়ে যেতে পারেন। আপনি কিছুদিন দেখতে পাবেন যে সুখ আপনি কখনো কল্পনাও করেননি। আপনার মনের মধ্যে যে ভয় ছিল তা চিরতরে চলে যাবে। আপনি যেখানেই থাকবেন আপনার সমস্ত কাজে সাফল্য পাবেন এবং আপনার বিজয় নিবন্ধন করবেন। অনেক শক্তি আপনাকে সাহায্য করতে চায়, তারা নিজের জন্য জীবনে সুখ চায়। তাই আপনার শত্রু আপনার কাছে এলেও কিছু শক্তি আপনাকে রক্ষা করবে। আপনি ভালো কাজ করেছেন, তাই নিরাপত্তা আছে। আপনার চারপাশে দেখুন কিভাবে সুখের বর্ষণ হচ্ছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। শুভ সময় এসেছে। আপনার জীবনে কাজ শুরু হবে। হঠাৎ আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। দেখুন আপনার কাজের প্রভাবে আপনার নামে বড় কিছু ঘটছে। এটি রেকর্ড করা হচ্ছে যে সাফল্যের দিকে আপনার পদক্ষেপগুলি দিন দিন বাড়ছে। আপনার জীবন বাধামুক্ত হয়ে উঠছে। আমার সন্তান, এখন আপনি সহজেই সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন যার জন্য আপনি একসময় আকুল ছিলেন। আপনার মধ্যে কিছু থাকবে। জীবনের স্বপ্নগুলো হঠাৎ করে সত্যি হয়ে যাবে যা আপনি কল্পনাও করেননি এবং আপনি আপনার জীবনে ক্রমাগত পরিবর্তনশীল প্রভাবগুলি দেখতে পারবেন। আপনি এত কিছু অর্জন করতে চেয়েছিলেন কিন্তু আপনি এতটা অর্জন করতে পারেননি, ফলে সে এখন অপরিসীম সুখের মালিক। তুমি আমার সন্তান হবে। তোমার সামনে যে বিস্ময়কর ফল আসবে সেদিকে তুমি ভাবিনি। এখন তোমার পথে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। প্রতিটা অভাব হঠাৎ করেই আসবে। চলে যান, আপনি এখান থেকে চলে যাবেন যেন আপনি ঐশ্বরিক শক্তি পাবেন। শেষ হচ্ছে আপনি একজনের সাথে দেখা করবেন যিনি আপনাকে সাহায্য করছেন। এমন একজন মহিলা আছে যার বাড়িতে আমি আপনাকে আসতে চাই। সে তোমাকে হিংসা করে, সে তোমাকে লালসা করে, সে বারবার তোমার স্বপ্নকে আক্রমণ করে, সে তোমাকে দেখে হাসে। তোমার সাথে দেখা না হলে সে তার নিজের মনে হয় সে তোমার ঠিকানা চায়, কিন্তু তার চোখ লাল, সে তার মনের মধ্যে কিছু ময়লা। সে তোমার জন্য তোমার সামনের ভদ্রমহিলা তোমার হওয়ার ভান করছে, সে তোমার নয়। আমার প্রিয় মহাবিশ্ব তোমাকে সতর্ক করছে সেই সব লোকদের সম্পর্কে যারা তোমার সমালোচক, যারা তোমার শত্রু, যারা দমন করতে চায় আপনি, যারা আপনাকে পরাজিত করতে চান। আপনার উত্থান এবং পতন এমন লোকদের সাথে রয়েছে যারা আপনার ক্ষতি করতে চায়, কিন্তু আপনি তাদের ছেড়ে যাবেন না। বারবার ঝামেলা থেকে মুক্ত হওয়ার সময় আসে এবং আপনার পূর্বপুরুষরা এখন আপনাকে আশীর্বাদ করতে চান। তারা রেগে গিয়ে আপনাকে এমন লোকদের থেকে দূরে থাকার অনুরোধ করছেন, তাই না? সন্ধ্যায় কিছু জিনিস আপনার মনে চিন্তার আকারে আসবে, সেসব বিষয়ে মনোযোগ দিন। আপনি কিছু সাহায্য পেতে যাচ্ছেন, আপনি সব দিক থেকে সাহায্য পেতে যাচ্ছেন। জীবন পরিবর্তন হচ্ছে, ভাগ্য পরিবর্তন হচ্ছে, সুখ হচ্ছে তোমার জন্য। শুনছি তোমার জন্য অনেক কিছু আছে, তুমি ভাবিনি সামনে এগিয়ে যাবার সঠিক সময় এসেছে। এই সেই মুহূর্ত যখন তোমাকে পথ দেখানো হবে, তুমি চলে যাবে বহুদূর। হেসো আমার প্রিয়, আমি তোমাকে দেখাচ্ছি, কাজ করো, তুমি অবশ্যই সফলতা পাবে। আপনার পথে আসা বাধা শেষ হয়ে যাবে। এমন কেউ কি আছে যে আপনার খুব কাছের মানুষ আপনার সুখে ঈর্ষান্বিত হয়? সে আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু গোপনীয়তা জেনেছে, তার কাছে এমন কিছু নথি আছে যা আপনার ক্ষতি করতে পারে। আমার প্রিয়, এখন আপনি আপনার জীবনে এমন কিছু মুহূর্ত দেখেছেন যখন পরিস্থিতি কঠিন ছিল, কেউ ছিল না তোমার সাথে দাঁড়িয়েছিল, শুধু তোমার বিশ্বাসই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। দেখ, কষ্ট কষ্ট থেকে মুক্ত থাকার জীবন এসেছে। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন শেষ হচ্ছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, দুঃখ কষ্ট সমস্যা সমস্যা শেষ হচ্ছে তোমার জীবনে। তুমি অনেক উন্নতি করতে যাচ্ছ। কিছু বন্ধ পথ তোমার জন্য হঠাৎ করে খুলে যাবে, যেটা এখন ভাবিনি। তুমি সুখ অনুভব করবে। এখন তুমি দূরে থাকবে সেই সব মানুষ থেকে যারা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। জীবনকে বারবার চেষ্টা করতে চাইছে তা জানার জন্য প্রতিটা সংগ্রাম দিয়েও তুমি এগিয়ে যাচ্ছ নিয়মিত, আর এটাই তোমার সাফল্য, এটাই তোমার বিশেষত্ব। সবকিছু দেখো কেমন সুন্দর সবকিছু তোমার সাথে, দিক দিক থেকে তোমার কাজের প্রশংসা পেতে শুরু করবে। প্রিয় প্রিয়, তুমি ঘুরে বেড়াচ্ছ ইতিবাচক শক্তির সন্ধানে। আপনি যে শক্তিটি পেতে চেয়েছিলেন তা আপনি সর্বদা আপনার কাছে আনতে চেয়েছিলেন। এখন সেই শক্তিটি আপনার জীবনের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত রয়েছে এবং এটি চলে যাবে। এটা সম্ভব হবে না যে আপনি এই সুখের অংশীদার হন। এই সময়ে আপনি একটি চুম্বকের কাজ করছেন, আপনি সুখকে আকর্ষণ করতে সক্ষম হবেন। তাই এটি সূর্যের মতো অন্ধকার অদৃশ্য হওয়ার মতো সহজ জিনিস নয়। উত্থিত হয় এই সমস্ত পৃথিবী। আপনার মহৎ এবং ভালো কাজগুলি আপনার জীবন নিয়মিতভাবে প্রকাশ করছে। আপনি একটি নতুন জায়গায় পৌঁছাতে যাচ্ছেন। এটি একটি সহজ জিনিস নয় যে শক্তি নিরন্তর নড়ছে। এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছেন, আপনি আপনার জীবনের কিছু গল্প অসম্পূর্ণ রেখে গেছেন এবং এখন অসম্পূর্ণ জিনিসটি তৈরি হতে চলেছে। আপনি যে সুখটি বিসর্জন দিয়েছিলেন, আপনি এখন সুখী সাধারণত অর্জিত হতে যাচ্ছে। আপনার পিছনে একটি কারণ, এই বার্তাটি আপনাকে সুখ দেওয়ার জন্য যা আপনি এখনও অনুমান করতে পারেননি। আপনার জন্য অপেক্ষার দরজা শেষ হতে চলেছে, স্বপ্ন শেষ হতে চলেছে, সত্য হতে চলেছে। একটি ঐশ্বরিক প্রকার যা আপনার পথকে আলোকিত করবে।
এমন কিছু করবেন না যা আপনার কাছে কোনো নেতিবাচক শক্তি তৈরি করবে। আপনি এক মুহূর্তের জন্য ভাগ্যবান, এই বার্তাটি আপনিও পাচ্ছেন। এই শুভ সময় যখন আপনি আপনার জীবনে এক ধাপ এগিয়ে যেতে সক্ষম হবেন, সাফল্যের আগুন মহাবিশ্ব আপনাকে আপনার বার্তার মাধ্যমে বলতে চায়, আপনি এমনভাবে সফল হবেন যা আপনি করতে পারবেন না। এমনকি মনে হয় কিছু স্বপ্ন পূরণ হবে এবং কিছু পূরণের দ্বার প্রান্তে পৌঁছে যাবে, আপনার জীবন বদলে যাবে। এই বার্তাটি সবার মুখ থেকে একটি কথা সামনের মানুষটিকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি অন্যরকম আনন্দ অনুভব করবেন যেন বিজয় খুব কাছে। আপনি আপনার অনেক বড় সম্পত্তি পেতে যাচ্ছেন। আপনি যাবেন। আশীর্বাদ পরম পিতা ঈশ্বর বৃষ্টি হচ্ছে। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোন বড় জিনিস থাকবে না। সুখবর আসবে, পরিবারের মধ্যে ভালোবাসা বাড়বে। এই সময় আপনি পরিবারের সমর্থনের সাহায্যে সর্বাধিক সমর্থন পাবেন। জীবনে দুঃখ থাকবে, তোমার মুখ শেষ হয়ে যাবে। তোমার জীবনে যতই কমতি থাকুক না কেন, আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে এই বার্তাটি আপনি শুনতে চান। আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে, আপনার জীবন দিন দিন উন্নত হতে চলেছে, আপনার ভবিষ্যৎ নিশ্চিত হতে চলেছে, আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে চলেছে, একটি বড় পরিবর্তন আসতে চলেছে, বট কাজ বন্ধ হয়ে যাচ্ছে, এটি এখন পূরণ হতে চলেছে। জীবন বদলে যাবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি ঘাটতি দূর হবে, প্রতিটি স্বপ্ন সত্য হবে। আপনার ইচ্ছা পূরণ হোক। যেমন আপনার কাছে সবসময় অন্যের জন্য সময় থাকে, আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আপনি সাহায্য করতে প্রস্তুত, ঠিক সেভাবেই এখন তিনি আপনাকে কিছু দিতে চান, কিন্তু আপনি আপনার জীবনের সুতোটি পিতা ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন। যখনই আপনার মন উদ্বিগ্ন হয়, আপনি এবং আপনি মনে করেন আপনার সমস্ত কষ্ট ঈশ্বরের কাছে হস্তান্তর করুন, আপনি আপনার জীবনে সুখ পেতে যাচ্ছেন। আপনি শান্তি অনুভব করবেন, আপনার হৃদয় খুব নরম, আপনি ধৈর্য এবং ধৈর্যের সাথে অনেক কিছু অর্জন করবেন। আপনি আপনার জীবনে কাজ করছেন এবং দরজা এক এক করে খুলে যাবে, জিনিসগুলি মুক্ত হবে, আপনার জীবন শেষ হবে, সমস্যাগুলি শেষ হবে। এখন আপনি এমন ক্ষেত্রেও এগিয়ে যাবেন যা আপনি ভাবেননি। এখন আপনি এমন সাফল্য পাবেন এবং আপনি আশা করেননি। প্রিয়, আপনি অনুভব করবেন নতুন কিছু। আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। আপনি প্রতিটি কাজে বড় জয় পেতে পারেন। সবার সাথে সম্পর্ক সেখানে যেতে চলেছে। আপনার জীবন আরও সুন্দর হতে চলেছে। আপনি সবার কাছ থেকে সমর্থন পাবেন। আমার প্রিয়, আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে আমার লক্ষণগুলি বুঝতে বলছে আছে। আপনার জীবনে হঠাৎ পরিবর্তন হতে চলেছে। সুখ কিছু নতুন অধ্যায় যা শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন। আপনার জন্য একটি নতুন সূচনা ঘটতে চলেছে। অনেক ভালো জিনিস ঘটতে চলেছে। আপনার জীবন ভরে উঠছে ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি নিয়ে। আগামী দিনে অনেক ভালো জিনিস পাঠানো হচ্ছে। আপনি সফল হবেন এবং আপনি যে কাজই করুন না কেন আপনি অবশ্যই সফলতা।